আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা এমন একটি ভয়ঙ্কর সত্যি কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকে গল্প শুনে অনেক ভয়ঙ্কর কিছু থেকে সতর্ক হয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল গল্পে ফিরে যাই। আমি আমার প্রিয় এক ছাত্রের কাছ থেকে এই ঘটনা শুনেছি। তার নাম আলভি। বৃদ্ধ বয়সে তার কাছ থেকে আমি এই ঘটনাটা সংগ্রহ করেছি। আমার মনে আছে, মাগরিবের পরের দিন আমি আলভির সঙ্গে দেখা করতে তার বাড়িতে গিয়েছিলাম। সেদিন আলভির বাড়িতে অনেক অতিথি এসেছিলেন। তাদের সঙ্গে দেখা করা একটু কঠিন ছিল। কিছুদিন পর আলভির কাকা এসে আলভিকে বলেন, আলভি, তোমার চাচার আগামী মাসে বিয়ে হতে চলেছে, তাড়াতাড়ি আসুন। আলভি বলল, আগামী মাসে? পরের মাসে সাকিব ভাইয়ের মৃত্যুবার্ষিকী। আলভির গল্প শোনার পর আলভির কাকা তার মুখে কালো মেঘ দেখতে পান। কি হয়েছে? তার এই মেঘ দুঃখের মেঘ নয়, ভয়ের এই মেঘ। কিন্তু কেন? আলভির গল্প শোনার পর আলভির কাকা চুপচাপ ঘর থেকে বেরিয়ে যান। আমি আলভিকে বললাম, কিছু মনে নেই, আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি আলভি? আলভির সম্মতি পাওয়ার পর আমি আলভিকে তার চাচার আচরণ সম্পর্কে জিজ্ঞাসা করি। আলভি কিছুক্ষণ চুপ করে রইল এবং বাইরে অনেক আওয়াজ হচ্ছে, খোলা মুশকিল। এই কারণেই সে দরজা বন্ধ করে এসে চেয়ারে বসে আমার সাথে তার খুড়তুতো ভাইয়ের জীবনের একটি সুদূর প্রসারী গল্প ভাগ করে নিল। আলভি চাচাতো ভাইয়ের ঘটনা যেভাবে আমাকে বলেছে, আমি সেভাবেই আপনাদের সামনে উপস্থাপন করছি এবং অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য আমি আপনার এবং রাস্তেল ভাইয়ের কাছে ক্ষমা চাইছি। এই হল আলভি। সাকিব ভাই, আমাদের চাচাতো ভাইদের মধ্যে আপনি সবার বড় এবং সকলের প্রিয়। আপনি কি জানেন শয়তান কাকে সবচেয়ে বেশি প্রতারিত করে? আমরা বলি যে আপনি যদি নিয়মিত নামাজ কালাম পড়েন, আপনি যদি উপবাস করেন, আপনি যদি ইসলামের নিয়মগুলি অনুসরণ করেন, তবে শয়তান আসে না। আর যারা এর বিপরীত কাজ করে, শয়তান তাদের বিরোধিতা করে বা তাদের পথ ধ্বংস করার চেষ্টা করে। সত্যিই কি তাই? তাহলে কেন ভাই সাকিবের সঙ্গে এমন হল? আপনি কি জানেন ভাই, যারা আল্লাহর আদেশ পালন করে না, নামাজ কালাম পড়ে না, তারা শয়তানের শিকার হয় না। এটা দুঃখজনক ভাই, কিন্তু এটা বলা আর যারা আল্লাহর ইচ্ছার দ্বারা আবদ্ধ, তাদের জন্য নির্ধারিত হয় শয়তানের মতো মৃত্যু, যার উদাহরণ সাকিব ভাইয়া। অবশ্যই আমরা বলতে পারি না যে এখানে তার কোনো দোষ নেই। সে মিথ্যা এবং প্রমাণের বৃত্তের মাঝখানে শুয়ে আছে। আমরা তার মৃত্যুর মূল কারণ জানতে পারতাম না যদি তিনি তার মৃত্যুর কয়েক মাস আগে আমাদের সবকিছু বলতেন। ঘটনা দিয়ে শুরু করা যাক। দু হাজার চোদ্দ বারোই নভেম্বর বিকেল চারটা। গ্রামের সবাই সাকিব ভাইকে খুঁজছে। গ্রামবাসীদের মধ্যে অনেক বিভ্রান্তি রয়েছে।
সাকিব ভাই গতরাতে রাত আটটায় বাড়ি থেকে বের হন। সে এখনও ফিরে আসেনি। গ্রামের সবাই তাকে খুঁজছে। আমার বড় চাচার বড় ছেলে সাকিব ভাই। বড় কাকা বিকেল পাঁচটায় বাড়ি এসে একটা গাছে বসলেন। সে দেখতে পায়নি, তখনও ছেলেটাকে খুঁজে পায়নি। গ্রাম পুলিশের একটি দল বারোটা থেকে ছেলেটিকে খুঁজছে, কিন্তু ভাই সাকিব ছেলেটাকে খুঁজে পায়নি। মাগরিবের নামাজ ডাকা হয়েছিল, মসজিদে মাইসিং করা হয়েছিল। আমরা সবাই ভাই সাকিবের নিরাপদে ফিরে আসার জন্য। সেই সময় গ্রামের প্রধান একজন বৃদ্ধ কবির সঙ্গে আমাদের বাড়িতে আসেন। যদিও আমরা এই সমস্ত কুসংস্কার বিশ্বাস করতাম না, তবে বলা হয় যে আপনি যদি মন্দিরের পিছন থেকে যান তবে কেউ আপনাকে খুঁজবে না। কবিরাজকে উঠে বসতে হয়েছিল। সেই সময় আকাশে পূর্ণিমার চাঁদ ওঠে। গোধূলি সময়ে এই চাঁদের আলো আমাদেরকে হাজার বছর পিছনে নিয়ে যায়। এক হাজার বছর আগে সেই একই সকালে জটল পাকান মানুষ এবং কবিরাজের জন্য একটি দুর্দান্ত যাত্রা করেছিলেন। যাই হোক, কবিরাজ এসে একটা মুরগি হাতে নিয়ে বসলেন। তিনি আমাদের বলেছিলেন যে প্রবীণরা গ্রামের প্রধানকে তিরস্কার করছেন, কারুর সঙ্গে কথা বলে না। আমি গ্রামের প্রধানও হতে পারি। সাকিব কোথায়? আমি তাকে অনেক বছর ধরে জিজ্ঞাসা করেছি। সে আমাকে বলল, এখন প্রশংসা করার সময় নয় যুবতী। প্রথমে আমি সাকিবের কথা জানব, তারপর গ্রাম প্রধানের কথা বলবো। আল্লাহর নামে সে খুবই বিপজ্জনক। আমি চুপ করে বসে রইলাম। কবি একটি মাটির পাত্রে জল ঢেলে দিয়েছিলেন এবং সেই জলে জবাই করা মুরগির রক্ত ঢেলে দিয়েছিলেন। তারপর তিনি দুয়া পাঠ করে উচ্চস্বরে বললেন, হে গ্রামের রক্ষক, আল্লাহর রহমতে আমি তাকে আপনার কাছে পাঠিয়েছি। দয়া করে আসুন, আমাকে এই ছোট উপহারটি দিন এবং আমাকে জানান সাকিব মিয়া কোথায়। কিছুক্ষণ পর মৃতদেহটি পাখির মতো বাসা থেকে দূরে উড়ে যায়। আমি বিজ্ঞানের ছাত্র। এইসব দেখে আমার শরীর দুর্বল হয়ে পড়েছিল। কিছুক্ষণ পর তিনি মাছের ট্যাঙ্কির এক কোণে দুটি লাল চোখ দেখতে পান। হে ভগবান! সেখানে এমন কেউ উপস্থিত ছিলেন না যিনি সেই লাল চোখগুলি দেখেননি। মৃতদেহের মাঝখানে মৃত্যুর চিৎকারের শব্দ আসতে শুরু করে। মৃত্যুর চিৎকার শুনে দূর থেকে একজন ভ্রমণকারী এগিয়ে এলো। কবি আমাদের বললেন, সবাই ফিরে যাবে, কেউ সামনে আসবে না। রোককের লোকজন কেউ সামনে আস। বাড়ির লোকেরা লাঠি ও মশাল নিয়ে কবরস্থানের দিকে রওনা দেয়। আমি কবরস্থানে গিয়ে গেটের সামনে একটি কালো ভাইরাল দেখতে পেলাম, যার চোখ ইঁদুরের চোখের মতো লাল হয়ে গেছে।
ভাইরালটি আমাদের ভয় পায়নি। এটি আমাদের সামনে চলতে শুরু করে এবং দু ওয়ান মিনিটের পরে এটি একটি কবরের সামনে বসে। সাকিব ভাই কবরের পাশে শুয়ে আছেন। কবরটি অনেক পুরনো হয়ে গেছে। কফিনটির কাপড় দৃশ্যমান, খুব একটা পুরনো নয়। কবর থেকে গন্ধ বেরোচ্ছে। কবিরাজ সাকিব ভাইকে এখান থেকে নিয়ে যেতে বলেন এবং তিনি কয়েকজন গ্রামবাসীকে নিয়ে গিয়ে কবর মেরামত করতে শুরু করেন। সাকিব ভাইকে বাড়িতে আনার পর তাকে বিছানায় রাখা হয়। কবিরাজ খানিক পরে এলো। তিনি একটি ইস্পাতের গ্লাসে জল ঢেলে দেন, সাকিব ভাইয়ের মুখ খুলে মুখে ঢেলে দেন। ভাইয়ের মাথায় হাত রেখে তিনি প্রার্থনা করতে শুরু করেন। আমরা বিছানা থেকে দেখছিলাম, কপাল থেকে সেই দুটি লাল চোখ। চোখ জুড়তেই সাকিব ভাইয়ের গান বাজতে শুরু করে। আমরা তাকে জল খাওয়ালাম। তারপর কবিরাজ, এটি সাকিবের স্ত্রীকে দিন। সে কাগজটা খুলে তার মধ্যে কালো জিরা দেখতে পেল। কালো জিরা খাওয়ার পর সাকিবের স্ত্রী ধীরে ধীরে স্বাভাবিক হয়ে ওঠেন। আমরা সবাই সুস্থ হয়ে উঠেছি। আমরা তাকে জিজ্ঞাসা করেছিলাম যে সে কবরস্থানে কি করছে। তিনি আমাদের বলেছিলেন যে তার কি হয়েছে তা তিনি জানেন না। সে রাতে একবার বাইরে বেড়াতে গিয়েছিল। সে ভেবেছিল দোকানে যাবে। হঠাৎ তিনি রাস্তায় গরম বাতাস অনুভব করেন এবং গান গাইতে শুরু করেন। তারপর আর কিছু মনে নেই তার। কবিরাজ বলল, সাকিব মিয়া, এই গ্রামে একটা অনুষ্ঠান আছে। এমনকি আপনি যদি নামজ পারবারেও যান তবে আপনাকে একা যেতে হবে। আপনি একা যেতে পারবেন না। তাই সেই আয়েশাকে আপনার সঙ্গে নিয়ে আসুন। এটাই ছিল আপনার একমাত্র আশা। আল্লাহ আপনাকে আশীর্বাদ করুন। আমি ঈশ্বরের নামে শপথ করেছিলাম যে তিনি আপনাকে রক্ষা করবেন। আল্লাহ আপনাকে আশীর্বাদ করুন। এইবার আমি আমার রাগ সামলাতে পারলাম না। আমি কবিরাজকে জিজ্ঞাসা করলাম, রক্ষক কে? আর কেনই বা আসছে সে? কবি আমি গ্রামের মসজিদের মুয়াজ্জিন। আমার দাদু, তার দাদুও মসজিদের সেবক ছিলেন। আমার প্রপিতামহ মসজিদের ইমাম ছিলেন। অনেক শিক্ষিত মানুষ ছিলেন। আমি আপনাকে বলছি, তাহলে এই পোকামাকড়টি রাখুন, এটা খেয়ে ফেলুন, এতে আপনার ভালো হবে। এবার মুয়াজ্জিন এই রক্ষীদের সঙ্গে কথা বলতে শুরু করেন এবং আমি শ্রোতাদের সুবিধার জন্য তার কথাগুলি অনুবাদ করছি। তিনি বললেন, মুয়াজ্জিন সাহেব, আমার দাদুর মৃত্যুর ঘটনা, আমার প্রপিতামহ অর্থাৎ আমার দাদুর বাবা সেই সময় মসজিদের ইমাম ছিলেন এবং আমার দাদু ছিলেন মসজিদের মুয়াজ্জিন। সেই সময় আমাদের গ্রামে মসজিদটি নতুন করে নির্মিত হয়েছিল।
মসজিদ নির্মাণের আগে এই জায়গাটি একটি পুরনো বাড়ি ছিল। মসজিদ নির্মাণের সময় মসজিদকে ঘিরে বিভিন্ন সমস্যা দেখা গিয়েছিল। মসজিদে নামাজ পড়তে আসা প্রায় সব মুসলমানই রাতে বিভিন্ন বিষয় নিয়ে ভয় পেত। কেউ কেউ উটের মতো বড় সিংহ দেখতে পাবে, কেউ কেউ মাহিষের মতো আগুনের মতো দেখতে পাবে, বা কেউ কেউ একজন বৃদ্ধকে ডান হাত দিয়ে মাথা নাড়াতে দেখবে। আমার বড় ভাই ছিলেন আল্লাহরও একজন ভালো বান্দা। তিনি একজন কবি ছিলেন, কিন্তু সব সময় নয়। তার যদি খুব বেশি প্রয়োজন না থাকত তাহলে তিনি কখনো এই কাজ করতেন না। তার মতে জিনদের সাহায্য করা আমাদের ধর্মে হারাম। গল্পটা সত্যি, কিন্তু এই ধরনের সমস্যা দেখে আমার ভাই আমাদের আত্মীয়দের সঙ্গে একটি ঘরে মসজিদের পাশে বসে পড়েন। একদিন এই সমস্যার সমাধান খুঁজে বের করার সময় এসেছিল। সেই সময় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে দাদা কবিরজি গ্রামের বাসিন্দা এবং মসজিদের জন্য বিদ্যা ব্যবহার করবেন। সেদিন মাগরিবের নামাজের পর দাদা কবিরজির ভক্ত একজন জিনকে আমন্ত্রণ জানান। একটা ছোট ছেলে ভাত নিয়ে গোল বিছানা। এই মসজিদকে ঘিরে এত সমস্যা কেন? তিনি জানতে পেরেছিলেন যে যে স্থানে মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছিল সেখানে একটি দানবীয় জিন আটকা পড়েছিল। প্রায় একশো বছর আগে তিনি একটি গ্রামে কারারুদ্ধ ছিলেন এবং তিনি দুই বছর ধরে তার বাড়ির পাশের একটি আম গাছে বন্দী ছিলেন। যে জায়গায় মসজিদটি নির্মিত হয়েছিল সেটি ধ্বংস হয়ে গিয়েছিল। যেখানে জিনদের বন্দী করা হয়েছিল সেই স্থানটি ধ্বংস করা হয়েছিল এবং দুষ্ট জিনরা মুক্ত হয়েছিল। কিন্তু এর শক্তি এখনও আম গাছের সঙ্গে বাঁধা। আমাদের কাপাল আম গাছ কাটত না। তিনি যদি এটি কেটে দিতেন তাহলে এই গ্রামটি অনেক দিন ধরে একটি কবরস্থান হয়ে যেত। আমরা যদি এই সমস্যার সমাধান চাই তাহলে জিনরা জানে যে এখানে পীর সাহেবের মতো জ্ঞানী আর কেউ নেই। কিন্তু সমাধান একটাই। আমরা জিজ্ঞাসা করি, এর সমাধান কি? জিনরা জানে যে জিন যে পীর সাহেব জিনের সাহায্যে দুষ্ট জিনকে বন্দী করছিল, সেই সাহায্যকারী জিনকে গ্রামের শেষে ভাঙা বাড়ির সামনে নিম গাছের নিচে বন্দী করা হয়। সে জানে যে যেদিন সে শয়তান অর্থাৎ সাহায্যকারী জিন ও পীর সাহেবকে কারারুদ্ধ করবে, সেদিন জিন আল্লাহ তাআলার কাছে বিনতি করবে যে সে জানুক যে এটা অন্যায় কাজ এবং মন্দ বিষয়গুলো দেখা যাবে না। এর ফলে তার উপর খারাপ প্রভাব পড়ছে এবং মানুষের দুর্ভোগ দেখে সে কষ্ট পাচ্ছে। যে জিন আল্লাহকে ডাকত সে পীর সাহেবকে চেনে। সেই জিনের ডাক শুনে পীর সাহেব তাকে বললেন, ঠিক আছে, তাহলে আমি তোমাকে গ্রামের উপকণ্ঠে একটি টিনের ট্যাঙ্কে আটকে দেব। আপনি সারা জীবন সেখানে পূজা করবেন। যতদিন বেঁচে থাকবেন ততদিন সেখানে আপনার সমস্ত খাবার ও পানীয় পাবেন।
কিন্তু আপনি যেভাবে চাইবেন সেখান থেকে বেরোতে পারবেন না। যদি কেউ আপনাকে মুক্ত করে তাহলে আমাকে বলুন, আপনি নিজের ইচ্ছার বাইরে যাবেন না। যদি সেই শয়তান মুক্ত হয়, যদি কেউ আপনাকে সাহায্যের জন্য মুক্ত করতে আসে, তাহলে আপনি তাদের সাহায্য করবেন। আমার মৃত্যুর পর যদি তুমি মুক্ত হও, তাহলে তুমি এই গ্রামকে সেই শয়তানের হাত থেকে রক্ষা করবে। জিন
তারপর জিন তাকে ভেতরে বেঁধে দেয়।
অজ্ঞ হওয়ার আগে যুবকটি বলেছিল যে সাহায্যকারী জিনের মুক্তির পরে সে সেই মন্দ ভালো জিনের উপর প্রতিশোধ নিতে আবার পুরোপুরি জেগে উঠবে। সাবধান, কবরস্থানের বাইরে পূর্ব ফটকের শেষে কবরের মাটি কোনোভাবেই খনন করা উচিত নয়, কারণ সেই কবরটি সেই পাপী জিনের পাপী কালো জাদুকর গুরুর।